রাজ্যে মিড ডে মিল সেকশনে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একটি জেলায়। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কোন জেলা থেকে আপনারা এই ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আবেদন করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate Birbhum, mid day meal section থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আমরা এখানে প্রথমেই বলা হয়েছে online application are hereby invite Indian citizen যারা, তারা এটা আবেদন করতে পারবে, ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গের যারা স্থায়ী বাসিন্দা। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক মেনশন করা হয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাদের অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। এখানে বলা হচ্ছে willing candidate for engagement various contractual পোস্টে আপনাদের কিন্তু এটা নেওয়া হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টে। এইবার আমরা চলে আসবো নিচের দিকে, পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখব। প্রথমে পোস্টের নাম উঠে এসেছে data entry operator block. Qualification বলা হয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ আপনাদের কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে আপনাদের ওয়ার্কিং নলেজ অফ কম্পিউটারের উপর ওয়ার্কিং নলেজ থাকতে হবে, যেমন M S Office package, Excel, PowerPoint এই সমস্ত জিনিসের উপর। এর সঙ্গে টাইপিং স্পিড লাগবে তিরিশটা ওয়ার্ড পার মিনিট এবং এক বছরের কাজের এক্সপিরিয়েন্স লাগবে, সেটা গভর্নমেন্ট সেক্টর হতে পারে বা নন গভর্নমেন্ট সেক্টরে হলেও চলবে। এবার বলা হয়েছে আপনাদের এটা কোথায় নেওয়া হচ্ছে। নাম্বার অফ ভ্যাকান্সি বলা হচ্ছে পাঁচটা ভ্যাকান্সি আছে টোটাল। সুরি ওয়ানে একটা, এমডি বাজারে একটা, মাইসুয়ের ওয়ানে একটা, নলহাটিতে নলহাটি টুতে আছে একটা, নানুর ডেভেলপমেন্ট ব্লকে আছে একটা। এই টোটাল পাঁচটা ব্লকে একটা একটা করে ভ্যাকান্সি দেওয়া হয়েছে ডাটা এন্ট্রি অপারেটরে। পাঁচটা পোস্টই জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি। রেসপন্সিবল এখানে বলা হয়েছে আপনাদের ডাটা এন্ট্রির কাজ, রিপোর্ট, এই সমস্ত কাজ কিন্তু আপনাদের করতে হবে এই মিড ডে মিল সেকশনে বিডিও অফিসে। এজ লিমিট এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে মিনিমাম একুশ বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এসটি এসসি ওবিসিরা অবশ্যই বয়সের ছাড় পাবে গভর্নমেন্ট রুলস হিসাবে। স্যালারি আছে পার মান্থ ষোলো হাজার টাকা। এইবার চলে আসবো নিচের দিকে, এটার জন্য কিভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য বললামই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর ছাড় হিসাবে এসটি এসসির এখানে পাঁচ বছর, ওবিসিরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। এবার আমরা দেখে নেব ইম্পর্ট্যান্ট ডেটগুলো। আবেদন এখানে বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট চার নয় দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আজকে থেকে এটার আবেদন শুরু হচ্ছে। আবেদন করবার লাস্ট ডেট বলা হয়েছে কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখ আঠেরোটা পিএম পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন।
এবার নিচের দিকে চলে আসবো। এবার আপনাদের যে পরীক্ষাটা হবে, প্রথমে আপনাদের রিটেন এক্সামিনেশন হবে। রিটেন এক্সামিনেশনে যারা পাশ করবেন তাদের কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, তারপরে আপনাদের কিন্তু কম্পিউটার টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ হবে। রিটেন এক্সামিনেশনের এখানে সিলেবাস দেওয়া হয়েছে G K, current affairs, general mental ability, arithmetic and English forty marks থাকবে, কম্পিউটার টেস্টে থাকবে ফিফটি আর ইন্টারভিউতে থাকবে টেন। এই টোটাল হান্ড্রেড মার্কসের একটা পরীক্ষা হবে। তো ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা বীরভূম জেলা থেকে আবেদন করতে পারেন। আজকের ভিডিও দেখুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।